আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। গত বছর জুলাই বিপ্লবের পর থেকে বাংলাদেশের হিন্দুদের উপাসনালয়ে বাংলাদেশ জামাত ইসলামীর দায়িত্বশীলরা সেখানে যাওয়া, বক্তব্য দেওয়া নিয়ে আজকে পর্যন্ত প্রচণ্ড রকম বিতর্ক চলছে। বিশেষ করে গত দু একদিন আগে শিশির মোহাম্মদ মনিরের মন্দিরে যাওয়া, সেখানে কথা বলা নিয়ে বেশ বিতর্ক চলছে এখন সোশ্যাল মিডিয়ায়। বিতর্ক যারা করছেন তারা কতটুকু বুঝে করছেন না বুঝে করছেন জানি না, তবে এক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামীর দায়িত্বশীলদের আরও সতর্কতার সাথে কথাবার্তা বলা দরকার ছিল, কারণ বাংলাদেশের মানুষ খুবই সাধারণ, তারা Islam সম্পর্কে অত গভীর জ্ঞান রাখেন না বেশিরভাগই। আর অন্য দৃষ্টিতে যদি একটু বলতেই হয়, বাংলাদেশের আমরা যারা আছি আমরা সবাই মুফতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে আমাদের ধারণা খুবই কম। কোরআনুল কারীম এবং ইসলামের শরীয়তের বিধিবিধান মানার ক্ষেত্রে কোনো কোনো সময় প্রেক্ষাপট বিবেচনা করা খুব বেশি জরুরি। একজন মুসলিম ভাই, সে এমন দেশে থাকেন যেখানে মসজিদ খুঁজে পাওয়া যায় না, আপনি কি তাকে বলবেন জামাতে সালাত আদায় করা ফরজ বা ওয়াজিব, আপনাকে ওখানে মসজিদে যেতেই হবে? আমরা যদি একটু খেয়াল করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন কাবার ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল, সেখানে উলঙ্গ হয়ে তাওয়াফ করা হতো, কাফেররা তাওয়াফ করত, কাফেররা বিভিন্ন রকম কার্যক্রম সেখানে পরিচালনা করত। তারপরেও আল্লাহ রসুল সেখানে সালাত আদায় করেছেন। যতদিন পর্যন্ত মুসলমানদের হাতে হজের ব্যবস্থাপনা আসেনি ততদিন পর্যন্ত হজ ছিল শিরকে পরিপূর্ণ। কাবায় উলঙ্গ তাওয়াফ করা সহ নানান রকম কার্যকলাপ সেখানে তারা করত, এমনকি শিরকে পরিপূর্ণ তার তালবিয়া তারা পড়ত। তারপরেও আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ গ্রুপ করে করে বিভিন্ন গোত্রের তাঁবুতে গিয়ে তাদের সাথে দেখা করে দ্বীনের প্রচার তারা করেছিলেন, তাদের খোঁজখবর তারা নিয়েছিলেন। সালাত ফরজ হওয়ার পরে ষোলো মাস পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানরা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে সালাত আদায় করেছেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেছিলেন যে আমরা যদি কাবার দিকে ফিরে সালাত আদায় করতাম। আল্লাহ রসুল কিন্তু জানতেন যে কাবার মধ্যে এখনও তিনশো ষাটটি মূর্তি আছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনও অনুমতি দিয়েছিলেন। কাবায় মূর্তি আছে এটা জেনেও কাবার দিকে ফিরেই সালাত আদায় করেছেন। তার মানে কি তিনি মূর্তিগুলোকে মেনে নিয়েছিলেন? প্রশ্নই আসে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলেন। এসে মদিনার এবং মদিনার আশপাশে যারা কাফের ছিল, যারা তাওহিদ বুঝত না, তাওহিদের পক্ষের শক্তি ছিল না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে চুক্তিতে আবদ্ধ ছিলেন। মদিনাকে একটি নিরাপদ অঞ্চল হিসেবে গড়ার জন্য তিনি এ কাজটা করেছিলেন।
আমরা যদি আজকের দিনে এসেও খেয়াল করে দেখি, গেল জালিমদের আমলে, আওয়ামী লীগের আমলে এমন কোনো অন্যায় নাই যা বাংলাদেশে হয়নি। Islam বিদ্বেষী হাজার হাজার লক্ষ লক্ষ কাজ হয়েছে। তারপরেও সরসিনা দরবার শরীফে যখন ইসালে সওয়াব হতো, তখন দেখতাম তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, যাকে আমরা খুনি বলে চিনি, সমর রেজাউল করিম, এরপরে পিরোজপুরের যে এমপি সাহেব সাইদি সাহেবের খুনি যাকে আমরা বলতে পারি, তারা সরসিনা পীর সাহেবের পাশে সামনের কাতারে স্টেজে বসে থাকতেন। তার মানে কি সরসিনা তাদের সাথে হাত মিলিয়েছিলেন? এটা হেকমতের সাহায্যে তারা তাদের দাওয়াতি কাজকে জারি রেখেছিলেন। ছিয়ানব্বই সনে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, সরসিনার বর্তমান পীর সাহেবের দাদা আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাই তার বিরুদ্ধে জনকণ্ঠে পর্যন্ত রিপোর্ট করেছিল। আহলে হাদিসের বড় বড় প্রোগ্রামে সালমান এফ রহমানকে উপস্থিত হয়ে বক্তব্য দিতে দেখেছি। তারা কি জানতেন না সালমান সালমান এফ রহমান এত বড় রকমের করাপ্টেড পারসন, গোটা দেশের অর্থনীতিকে সে ধ্বংস করে দিচ্ছে? তারা জানতেন। তারপরেও কেন করেছেন? হেকমতের সাহায্যে যেন তারা তাদের দাওয়াতি কাজকে অব্যাহত রাখতে পেরেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাকাতের টাকার একটা অংশ Islam প্রতিষ্ঠার জন্যে যারা সহায়ক শক্তি হতে পারে এরকম অন্য ধর্মের প্রভাবশালী লোকজনদেরকে বা তাদের মন জয় করার জন্যে দেয়ার বিধান রেখেছেন। কেন রেখেছেন? দিনকে যাতে প্রতিষ্ঠিত করা যায়, দিনকে প্রতিষ্ঠিত করা যাতে সহজ হয়। আজকের দিনে আপনি খেয়াল করে দেখেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী নয় শুধুমাত্র, যারা বাংলাদেশের দায়িত্ব নিতে চান বা দায়িত্ব নেওয়ার চেষ্টা করছেন, তারা কি Hindu, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য যারা আছে তাদেরই নেতৃত্ব দিবেন না? আজকের দিনে যদি আমরা খেয়াল করে দেখি, গোটা পৃথিবী বাংলাদেশের মুসলমান ইসলামী ব্যক্তিত্বদেরকে Hindu বিদ্বেষী অথবা অন্যান্য ধর্মের প্রতি সহনশীল নয় এরকম উপস্থাপন করার চেষ্টা করে। সেই সময়ে ইসলামী ব্যক্তিত্বদের কি দায়িত্ব নয় যে তাদের সাথে দূরত্ব কমিয়ে আনা? শুধুমাত্র তাই নয়, যারা বাংলাদেশ সহ সারা দেশের বিভিন্ন জায়গায় উপজেলা, জেলা, তারপরে ইউনিয়ন এবং এমপি হওয়ার জন্যে যাদেরকে জামায়াত ইসলামী সিলেক্ট করেছে, তারা কি শুধুমাত্র মুসলমানদের এমপি হবেন? হিন্দুদেরকে পাশে ঠেলে রেখে অথবা অন্য ধর্মের লোকজনদেরকে পাশে ঠেলে রেখে কিভাবে আপনারা এটা কামা আশা করতে পারেন? আরেকটি জিনিস আপনাদের মাথায় রাখা উচিত, আজকের বিশ্ব প্রেক্ষাপটে হিন্দুরা যত পার্সেন্টই হোক না কেন, তারা বাংলাদেশে আপনার আমার চেয়ে কম শক্তিশালী নয়। সেজন্যে তাদের সাথে দূরত্ব কমানো খুব বেশি জরুরি, যাতে তারা ইসলামের সৌন্দর্য বুঝতে পারে, যাতে তারা এই যে মুসলমান নেতৃবৃন্দকে, যাদেরকে মিডিয়া এবং গোটা পৃথিবী তাদের সামনে করাপ্টেড, সন্ত্রাসী, জঙ্গি বলে উপস্থাপন করে, তাদের কাছাকাছি গিয়ে তাদেরকে উপস্থাপন করার সুযোগ দেওয়া উচিত। হ্যাঁ, আবারও বলছি, সেই ক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্বশীলদের আরও সতর্ক ভূমিকা পালন করা এবং আরও সতর্কতার সাথে কথা বলা খুব বেশি জরুরি ছিল।
আমরা যারা সাধারণ আছি, যারা নেতৃত্বের কোনো অবস্থানে নেই, তারা অবশ্যই পূজা মণ্ডপে যেতে পারেন না, তারা তাহলে গুনাহগার হবেন। কিন্তু দায়িত্বশীলরা, তাদের যাওয়া জরুরি, তাদের যাওয়া তাদের কর্তব্য এবং সেখানে গিয়ে তাদের খোঁজখবর নেওয়া কর্তব্য, যাতে তাদের সাথে ইসলামী নেতৃবৃন্দের দূরত্ব কমে যায়। কিন্তু যারা এই কথা বলতে চাচ্ছেন যে তারা এই মন্দিরে যাওয়ার কারণে, তাদের সাথে কথাবার্তা বলার কারণে, ওখানে বক্তব্য দেওয়ার কারণে তারা অমুসলিম হয়ে গেছেন বা মুশরিক হয়ে গেছেন, আরও একটু ভেবেচিন্তে কথা বলুন, কারণ তাদের অন্তর নিয়ে আমরা কথা বলতে পারি না। তাদের কথায় হয়তো বা ভুল হতেই পারে। তারা শুধুমাত্র হেকমতের কারণেই Hindu সম্প্রদায়ের সাথে কথাবার্তা বলছেন দূরত্ব কমানোর জন্যে, কিন্তু তারা মুশরিক হয়ে গেছেন অথবা তাদের ঈমান নষ্ট হয়ে গেছে, একথা বলা আমরা কোনোভাবেই পারি না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে যথাযথভাবে দিন বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্বশীলদেরকে আরও দায়িত্বশীল ভূমিকা পালন করার তৌফিক দান করুন। জামাত ইসলামের দায়িত্বশীলদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হেফাজত করুন। ইসলামী সংগঠনগুলোকে বাংলাদেশে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হেফাজত করুন। ঐক্যবদ্ধভাবে দিন প্রতিষ্ঠার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।